হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই গতকাল আমি দিছিলাম এই ইপি ক্যারেক্টারের অ্যাবিলিটি কীরকম, এটা কিভাবে কাজ করে, এই নিয়ে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিছিলাম। আর আজকে এই ক্যারেক্টার নিয়ে একটা গেম প্লে করতে চলেছি, তো বিনা স্কিপ করে সম্পূর্ণ ম্যাচ দেখতে থাকো, আশা করি অনেক বেশি মজা পাইবা। তো ম্যাচের শুরুতে আমরা নেমে গেছি বিমা শক্তিতে। তো আমার কপাল খারাপ, এই জায়গায় একটা গানও পাই নাই। তাই ভাবলাম আমার কাছে যেহেতু পকেট ভেন্ডিং আছে, পকেট ভেন্ডিং থেকে একটা MP5 কিনালাই। আর সামনে কিন্তু এক স্কোয়াডের লগে আমার স্কোয়াডের মারামারি লাগছে, ওই মারুফ গেমিং আবার নক হইয়া গেছে। তো এবার দেখা যায় করে কেডাই নক দিল, কার এত বড় সাহস, আমরা গিয়া মারমো আরে। তো আমরা যাইতাছিলাম, তখনই দেখি আবার উপর থেকে কেডা জানি থার্ড পার্টি করার চেষ্টা করতেছে। একে তো সামনের ঘরে একটা এনিমি আছে, তাও আবার উপর দিয়ে একজনে মারামারি শুরু করছে। তো ব্যাপার না, আমি ভিতরে ঢুকতে ধরলাম, পরে দেখি অনেক ক্যারেক্টার সাইরা গুলেল মাইরা একদম ভাই অবস্থা খারাপ করে রাখছে। তারপর ভাই জানালা দিয়ে ঢুকলাম, ঢুকে দেখি আমার টিমমেটের নক দিয়ে দিছে। তো ব্যাপার না গাইজ, একটা কিল পাইলাম না, উপরে যেটা আছে ওইটারে মাইরা কিল নিতে হইব। তো একটা ম্যাক্স গান পাইয়া গেছি আমি, M14 গান, তো অনেক ভালো হয়ে গেছে। তো এবার দেখা যাক গাইজ উপরে কোন এনিমিটা আছে, ওই কি এখনো আছে নাকি পালা গেছে। পরে দেখি ভাই কেডা জানি আমারে ওই উপর থেকে মারতাছিল। তারপর আমি ক্যারেক্টার সাইরা আবার আমি গুলেল ফালাইয়া দিলাম। তো এইটা কিন্তু ইপি ক্যারেক্টার, কিন্তু ইপি দেয় আবার এইচপিও দেয়। এই দেখো গাইজ, যেই ইপিটা আসিল ইপিটা আস্তে আস্তে কাটতাছে আর আমার এইচপিটা বাড়তাছে। তো যাই হোক গাইস, একটু পরে আবার দেখো ইপিটা অটোমেটিক আবার কাইটা নেয়। একে তো ইপি দেয়, দেওয়ার পরে আবার 60 সেকেন্ড পরে আবার অটোমেটিক কাইটাও নেয়। এটা কোনো কথা ভাই, দিলে একবারে দিব, আবার কাইটাও নেয় কেন? তো গাইজ এই ক্যারেক্টারটা প্যাসিভ ক্যারেক্টার হিসেবে অনেক ভালো আছে। এই দেখো ভাই ইপি আমার নাই, আবার আস্তে আস্তে ইপি দিতাছে এক এক করে ভাই, 2-3 করে আস্তে আস্তে দিতাছে। তো যাই হোক গাইজ, এটার ভিতরে কেটে জানি আছে, রিভাইভ দিতেছে মনে হয়। তো এই টাইমে একটা জাতা দিয়ে ওরে নক দিয়া দিলাম। গাইজ একটা কথা বলতে ভুলে গেছি, এই ম্যাচের কিল টার্গেট রাখছি আমি 15টার উপরে। তো দেখা যাক গাইজ, সম্পূর্ণ ম্যাচটা দেখতে থাকো, আমরা কি ভুইয়া পাবো নাকি শেষে গিয়া কোনো কিছু আবার কাহিনী হয়ে যায়। তো গাইজ বিনা স্কিপ করে দেখতে থাকো। তো এখন আমার দরকার হচ্ছে এনিমি, এনিমি যত কিল করতে পারবো ততই আমার ভালো। তো সামনে মনে হয় একটা এনিমি আছে, মারুফ গেমিং এ কইতাছে ওই জায়গায় নাকি একটা এনিমির লগে ফাইট লাগে গেছে। তো এখন আমি নাইমা উড়ে ধরে একটা দৌড় মারা শুরু করছি। আমার টিমমেটের গাড়ি থেকে নামলো কেন এটাই বুঝতে পারলাম না, গাড়ির হেলথ একদম নাই আসিল, আর উল্টা আমার আবার গাড়ি ক্যারেক্টারও আসিল না, এই কারণে মাঝ রাস্তার মধ্যে নাইমা গেছি। তো সামনে দেখো ভাই মনস্টার ট্রাকে একটা এনিমি যাইতাছে, আমি জুম করে মারছি, হঠাৎ একটা হেডশট লাগে গেছে। ওর কিন্তু গাড়ি ক্যারেক্টার ছিল, তারপরও আমি কেমনে জানি হেডশটটা মাইরা দিলাম। তো একটু পরে ম্যাপের মধ্যে খেয়াল করে দেখি সামনে আবার কেডা জানি সুপার এয়ারড্রপ লুট করতেছে। তো এখন আমরা যাইতাছি, আর আমার টিমমেটে গাড়ি নিয়ে উড়া ধুরা চালাইয়া আসতেছে, কোনো মতন আর একটু কাছে আসলে আমি কিন্তু ওরে মাইরা দেবো। তো দেখা যাক গাইস, কাছে যাই আগে। অনেক কিন্তু দুইটা এনিমি আছে, প্রথমে ভাবছিলাম একটা এনিমি হয়তো অনেক লুট করতেছে, পরে একটু পরে দেওয়া গাইস কাহিনীটা কি ঘটে। তো আমরা তিনজন এক লগে আছি, তিনজন এক লগে থাকলে ভাই আর কিসের চিন্তা।
তো এবার দেখা যাক, একটা এনিমি কিন্তু দৌড় মাইরা গ্যারেজের ভিতর দিয়ে পালায় গেছে, আমার দুইটা টিমমেটই ওরে ধরতে গেছে। তো ড্রপে আরেকটা এনিমি আসিল, এটা আমার টিমমেটরা দেখে নাই। আমি আরে যাতা শুরু করে দিছি, এর কাছে আসিল গ্রোজা ভাই, ছয়টা টোকা দিয়ে ওরে মারলাম। এটা কোনো কথা ভাই, আগে দুইটা টোকা দিলে মরছিল, এখন ড্যামেজ কমায় এমন অবস্থা করছে এই গান আর কেউ চালাই না। তারপর আমি কেন জানি না নিলাম। আর মারুফ গেমিংয়ে দেখো ভাই মরেই গেল। তো দেখা যায় এবার এইটারে মাইরা দিতে হইব, উকং হইয়া গেছে। আমার টিমমেটে আবার গাড়ি নিয়ে গিয়ে ওরে একটা ধাক্কা মাইরা দিব। আমি ভাবছিলাম একটু গ্রেনেড ম্রেনেড দিয়ে কিলটা নিয়ে নিবো, কিন্তু আমার টিমমেটে কিলটা চুরি করে নিল। তো ব্যাপার না গাইস, 4টা কিল অলরেডি করে ফেলাইছি। এবার টিমমেটরে যা রিভাইভটা দিয়ে আসি। এই এনিমিটা যেহেতু এয়ারড্রপ লুট করছিল, তার মানে এর কাছে কোনো ভালো গান টান থাকবো ভাবছিলাম। তো এর লুট করতে আইছি, তো এমন টাইমে দেখো ভাই আবার থার্ড পার্টি আনে ঢুইকা পড়ছে, আমারে ড্যামেজ দেওয়া শুরু করছে। তো ড্যামেজ দেওয়া শুরু করেছে, আমি ভাবছিলাম একটা এনিমি হয়তো আছে, বাইর হয়ে মাইরে দেবো, কিন্তু না গাইস, অন্য আছে ফুল একটা স্কোয়াড। তো ভিডিওটা একটু পরে দেখতে থাকো তোমরা, ফুল এক স্কোয়াডের সামনে কেমনে আমি মারামারি করতে যাই। তো আমার টিমমেটে একটারে নক দেওয়া দিছে, আর একটা দুইটা ভাই সামনে, আমি ভাবছিলাম একটা এনিমি। তো এইবার দেখি ভাই একটু মেডকিট করে আর একটা গ্রেনেড হামলা করবো নাকি, অনেক কাছে আছে, গ্রেনেডটা দিলে হয়তো গ্রেনেডের ড্যামেজ খাইতে পারে। আর আমার টিমমেট যেগুলো আছে সবকটা কিন্তু মারামারি করতেছে ওই জায়গায়, আমি একটার সাথে মারামারি করতেছি, আমার টিমমেট আবার আরেকটার সাথে মারামারি করতেছে। তো এই এনিমিটা ভিতরে যাইতেছিল, এমন টাইমে ওরে নক দিয়া দিছি। আর এর টিমমেট যেটা আছে ওইটা দেখো ভাই এখন রাশ করতে আইছে। এবার দেখা যাক এটারে মাইরা দিতে হইব কোনো মতন। আমার কাছে ওরিয়ন ক্যারেক্টার আছে, আমি তো ভুলেই গেছিলাম। ওরিয়ন হয়ে ওর উকং নষ্ট করে একটা টোকা দিয়া নাই নক দিয়া দিছি। এবার আমার কিল চুরি হওয়ার আগে কিলটা আগে ফিনিশ করে নেই ভাই, 6টা কিল হয়ে গেছে। আর গাইজ এর বাদ বাকি যে টিমমেটগুলো আছিল সব কটা নাই পালাইয়া গেছে। তো আমরা গাড়ি নিয়ে সোজা আইসা পড়ছি সেফ জোনে। আর আসার সাথে সাথে দেখি এই জায়গায় তুমুল মারামারি চলতেছে। তো আমি গাড়ি থেকে নাইমা একটারে ধরছি, এর কাছে দেখি 4 লেভেলে ভেস্ট, আর আমার কাছে আছে 2 বিসি। 4 লেভেলে ভেস্ট থাকলে ভাই 2 বিসি দিয়ে 7-8টা ড্যামেজ দেওয়া লাগে, তাইলে মরে। অলরেডি কিন্তু 2টা টোকা দিয়ে লাইছি। এবার দেখো ভাই কতগুলা ড্যামেজ দেওয়া লাগে। তো আমি 2 বিসিটা সরায় ইউজি দিয়ে মারা শুরু করে দিছি, 2 বিসির চেয়ে ইউজি অনেক ভালো। এখন আবার প্যাক করে মেডকিট করতেছে। তো ভাবলাম একটা গ্রেনেড দিয়ে দেখি নক হয় কিনা, কিন্তু এনিমিটা অলরেডি মেডকিট করে লাইছে। পরে একটা গ্রেনেড দিয়ে দেখি ভাই গ্রেনেডে কি ড্যামেজ খায় কিনা। পরে দেখি গ্রেনেড আমার কাছেই আইছে, কিন্তু ড্যামেজ খাইছে এনিমিটা। এবার ঘুরে আইতাছে ভাই, M10 দিয়ে যাতা শুরু করে দিছে। পরে আমি ঘুরে যেই একটা শট দিছি ভাই, একদম ভাই লালে লাল হয়ে গেছে। এই লাল শটটা না লাগলে আমি কিন্তু পরে মরে যাইতাম। তো কপাল ভালো আছিল আমার, এই কারণে হেডশটটা লাগছে। আর আমার অলরেডি কিন্তু 7টা কিল হইয়াও গেছে। এবার দেখা যাক গাইস শেষ পর্যন্ত আমি কয়টা কিল করতে পারি। এখন কথা হচ্ছে আমার টিমমেটের রিভাইভ দিতে হইব। তো এখন যাইতাছি ভেন্ডিং মেশিনে ওরে রিভাইভ দিতে। আমার পকেট ভেন্ডিং থেকে চেষ্টা করছিলাম, কিন্তু গাইজ অনেক রিভাইভ দিতে দেয় না। তো সামনে ভাই দেখো মারামারি চলতেছে। তো প্রথমে জুম করে দেখি এখানে একটা গাড়ি আছে, গাড়িটা আগে ফুটিয়ে দেই, নাইলে পরে এনিমির সাথে মারামারি লাগলে পরে দেখবা গাড়ি নিয়ে টান দিয়ে চলে যাবো গা, পরে কিল পাবো না। তো এবার আমার যেহেতু গাড়ি ক্যারেক্টার নাই, তাই ভাবছিলাম আমি গাড়ি ক্যারেক্টার দিয়ে কী করবো ভাই, আমি যদি গাড়িতে করে যাইতাম তাহলে এমনি মরতাম। তো এবার দেখি ভাই এনে এনিমি আছে নাকি, পরে দেখি দুইটা এনিমি।
একটারে জাতা দেওয়া শুরু করছি, কাবারে গেছে, তারপর নক দিয়া আবার গুলেল ফালাইয়া দেখি ভাই আরেকটা এনিমি আছে, এটারে নক দিতে পারি নাকি। এর কাছে আসছে ট্রোগন, এই ট্রোগন থাকা অবস্থায় ভাই M10 দিয়ে যে যাতা শুরু করছি। এবার টিমমেটটা আগে রিভাইভ দিয়া নেই, ও অনেকক্ষণ ধরে ভাই কান্নাকাটি করতেছে, রিভাইভ দাও রিভাইভ দাও। তো এই কিলটা আগে নিয়ে নেই ভাই, কিল নেওয়া শেষ। এবার জানালা দিয়ে ঢুইকা দেখি ভাই ওই কিলটা আবার গেল নাকি, রিভাইভ দিছে, নাইলে আমার কিল টিল যদি আবার চুরি হয়ে যায় ভাই চিন্তায় বাঁচি না। তো কিলটা নিয়ে নেই ভাই, 9টা কিল হয়ে গেছে। এবার একটু মেডকিট করে আবার সেফ জোনে যাবো। সেফ জোনে আবার দেখি ভাই এনিমিদের তুমুল মারামারি চলতেছে, অনেক গিয়ে থার্ড পার্টি তো করতেই হয়। এখনও 25 জন অ্যালাইভ আছে, ভাবছিলাম এই ম্যাচে হয়তো 20-25টা কিল হইবই। তো শেষ পর্যন্ত দেখতে থাকো ভাই কয়টা কিল করতে পারি আমি। উপরে একটা এনিমি আছে, ভাবতাছি যাই একটা ফায়ার শুরু করে দিমু। ওই দেখো ভাই গাছের গোড়ায় বইয়া আছে। তো একটা জাতা দেওয়া শুরু করছি, হেডশট পরে ভাই আগে বডি শট দেয় মারি। বডি শটে ভাই কতগুলা করে ড্যামেজ দেয়, 47 করে 52 করে ড্যামেজ দেয়। এই কারণে ভাই বডিতেই আমি মারি, হেডশট কম মারি। তো ব্যাপার না গাইস, 10টা কিল হইয়াই গেছে, আরও 18 জন এলাইভ আছে, দেখা যাক গাইস। তো এখন আমি সেফ জোনেও আইসা পড়ছি, আর আসার সাথে সাথে দেখি 2 নাম্বার টিমমেটের অবস্থা একদম খারাপ। ওই কিন্তু গেছে পিকে রাশ করতে। তো দেখা যায় ওই ভাই নক হইয়া গেছে। ব্যাপার না ভাই, রিভাইভটা দিমু আমি ভাবতাছিলাম। পরে দেখি ভেন্ডিং মেশিনের গোড়ায় একটা এনিমি, ওইটারে ধুমসে ড্যামেজ দিছি। অনেক কিন্তু ভাই একটা না ফুল একটা স্কোয়াড এনিমি আছে, একটা নেট গেছে, কিলটা আমি নিতে চাইছিলাম, পরে একটু নক দিয়া যেই আমি পিছনে তাকাইছি ততক্ষণে নাই ভাই, অনেক গুলেল দিয়া রিভাইভ দিয়া চলেই গেছে ওরা ভাই, ওই জায়গায় আর নাই। ভাই ভাবতেছিলাম একটু বের হই, এনে এদের আর যাইতেই দিম না ভাই, এরা আমার মাথা নষ্ট করে দিছে। একে তো কিল দেয় নাই, তার উপর দিয়ে আমার রিভাইভ দিতেও দিতাছে না। তো এবার কই যাবি ভাই, জেনেই যাবি আমি মাইরে দেবো। তো আমি চান্দে চান্দে আসি, তো নক দিয়া দিছি। এই টাইমে আমার টিমমেট গিয়া ওরে ক্লিয়ার করে দিব। ক্লিয়ার করতে গিয়া আবার ওই নক হইয়া যাইব। এই ভেন্ডিং মেশিনে যেই এনিমিটা আসিল ওই এনিমিটা ওরে নক দিছে, পরে আমি আবার নক দিছি। অনে আবার দেখি ভাই আরও 2টা এনিমি। তো এবার গুলেল ফাটাইয়া ধুমসে মার দেওয়া শুরু করছি, কিন্তু পোলায় বাইসা গেছে, পরে আর বাঁচলো না। পরে অবশেষে নক দিয়া দিছি, কিলটাও নিয়ে নিছি। আর একটা এনিমি আছে ওই জায়গায়, ওই একটারে মারলে কিন্তু টিম ওয়েপন হয়ে যাব, ওদের লাস্ট স্কোয়াড আছে, আর আমি কিন্তু আমার স্কোয়াডের লাস্ট টিমমেট। এখন কই আর যাবি ভাই, তোর জন্য আমি সারাদিন দরকার পড়লে এই জায়গায় বসে থাকবো। এই তো বের হইছে, কিন্তু গাইস কাম হইলো না, আইসাই গুলেল মাইরা দিছে। তো এবার দেখা যাক ওরে আমি গ্রেনেড দিয়ে মারতে পারি নাকি। তো গ্রেনেড মারতেছিলাম কিন্তু অত দূরে যাইতাছিল না। কতক্ষণ জোনের ভিতরে থাকবি ভাই, তোরে তো সেফ জোন আইতেই হইব। ওরে আর আসতে দিতাছি না, ওর কিন্তু লাইফ ভালোই খাইতাছে ভাই, জোন একবারে ছোট হইয়া গেছে না। তো যতক্ষণ হয় থাকবো থাইক, আমি এই জায়গায় আসি, সেফ জোন থাইকা ওরে একদম ভাই অবস্থা খারাপ করে দিমু, বাইরে আর আইতেই দিমু না। তো এবার গ্রেনেড দিয়ে দেখি ভাই ড্যামেজ খাই কিনা, কিন্তু ওর গুলেলটা ফাটতে ধরছে, গুলেল ফাটে আবার ড্যামেজ দিতে ধরলাম, কিন্তু কাম হইলো না। এইবার দেখি ভাই ওই একটু পরে আবার পোর্টাল মারবো, একটা পোর্টাল মাইরা যাইতে ধরবো। তো দেখা যায় পোর্টাল মাইরাও দিছে। পরে আমি তাকাইয়া দেখি ভাই ওই পোর্টাল দিয়ে আইসা পড়ছে, এই টাইমে হেডশট দিয়ে ওরে মাইরা দিছি।
এখন গাইজ আর একটা স্কোয়াড বাইচা আছে, আমি একা আর ফুল একটা স্কোয়াড বাইচা আছে। তো আমি কি পারবো এই ম্যাচটা ভুইয়া নিতে? কিন্তু গাইজ শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এবার আমি উপরে আইসা পড়ছি। এবার দেখি ভাই এনিমি গুলা কই, একটা এনিমি এলিমিটেড হয়ে গেছে, তার মানে আর তিনটা এনিমি আছে। তো এই তিনটারে দেখি ভাই, এই দেখো ভাই এক লগে তিনটাই আইসা পড়ছে, একটারে একটারে করে নক দিতে হইব। তো দেখা যায় এই দেখো ভাই কাছে আইসা পড়ছে। তো আরে ড্যামেজ দিতে গিয়ে আমি ফুল ড্যামেজ খেয়ে গেছি। পরে প্যাক করে আবার মেডকিট করা শুরু করলাম। মেডকিটটা করতে দে ভাই গুলেল ফাটাইতাছে, ব্যাপার না ভাই, বের হয়ে আবার ধুমধারাকে শুরু করে দিমু। এই দেখো ভাই বের হওয়ার সাথে সাথে আমারে আবার ফুল ড্যামেজ দিয়া দিছে। এবার মেডকিটটা কোনো মতন করতে দে ভাই, মেডকিটও করছি, কিন্তু গাইজ গুলেল আছে আমার কাছে আর চারটা, এই চারটা দিয়ে কি পারমো? এই ফুল ড্যামেজ দিয়ে আবার প্যাক করতে হইব। প্যাক করতে ধরছি ভাই, প্যাক হইলো না, পরে ম্যাচটা শেষ হয়ে গেছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।